Welcome back to my channel. আমি Nilendu Priyanka Vlog থেকে প্রিয়াঙ্কা বলছি। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি, স্টেপ বাই স্টেপ দেখতে থাকো কিভাবে করি। এখানে চারটে আলু ছাড়িয়ে নিয়েছি, আলুগুলোকে টুকরো করে নিয়েছি, কড়াইয়ে জল গরম বসিয়ে দিয়েছি। আলুটাকে প্রথমে করে নেব সেদ্ধ। তো আলুটাকে সেদ্ধ বসানোর জন্য জল কড়াইয়ে বসানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে আলুগুলো সেদ্ধ হতে থাক, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি আলুগুলো দেওয়া। আর এখন আমি এর মধ্যে নিয়ে নিয়েছি আর্ধেক ক্যাপসিকাম, সেটাকে একদম কুচো কুচো করে কেটে নিচ্ছি। দেখো একদম যতটা ছোট ছোট পারছি কেটে নিচ্ছি। তো একটা লাইক দিয়ে ভিডিওটা সবাই দেখো, আশা করব পুরো রেসিপিটা দেখলে ভালো লাগবে রেসিপিটা, আর খেতে দারুণ হয় রেসিপিটা। দেখো কি কীভাবে করি। এবার নিয়ে নিয়েছি একটা টমেটো, টমেটোটাকেও যতটা সম্ভব ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এদিকে আমার টমেটো গাজর সমস্ত কিছু কাটা হয়ে গেছে। আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করতে। আগে থেকে আমি আলু সেদ্ধ করে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে যে চিলি ফ্লেক্সটা রেডি করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম জলের মধ্যে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো জলটা দেখতে পাচ্ছ ফুটে গেছে, টকবক করে ফুটে গেছে একদম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। তো আমি এখানে দু প্যাকেট মতো সুজি ব্যবহার করেছি। তো সুজিটা দেখো এক প্যাকেট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, আরও এক প্যাকেট দিয়ে দিচ্ছি, নাহলে ডলা বেঁধে যাবে একবারে যদি পুরো সুজিটা দিই। তো একটু করে নাড়াচাড়া করে নিচ্ছি আর সুজিগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এইভাবে আমি সুজির মণ্ডটা রেডি করে নেব। তো আমার রেডি হয়ে গেছে সুজির মণ্ডটা, দেখতে পাচ্ছ। আর কতটুকু জল ব্যবহার করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। এটা খুব নরম হলে ভালো লাগবে না, আবার খুব শক্ত হলেও ভালো লাগবে না। তো এখন আমি সুজিটাকে এদিকে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তো সাদা তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করলাম। এবার দিয়ে দিলাম কারি পাতা।
কারি পাতাটা একটু ভাজা অবধি অপেক্ষা করব। এখন দিয়ে দেবো দেখো সর্ষে ফোড়নে। তো কারি পাতাগুলো আমার ভাজা হয়ে গেছে। তো ফোড়নে দিয়ে দিচ্ছি সর্ষে, কালো সর্ষে ব্যবহার করেছি এখানে আমি। এই রেসিপিটাতে কালো সর্ষে হলেই ভালো লাগবে। সর্ষেটা ভালো করে ভাজা অবধি অপেক্ষা করব। এবার আগে থেকে যে ক্যাপসিকামগুলো কুচিয়ে রেখে দিয়েছিলাম ক্যাপসিকামগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। তো ক্যাপসিকামগুলো আগে ভেজে নেব এখানে। তো ক্যাপসিকাম একটু ভালো করে ভেজে নিয়ে টমেটো যেটা আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম একটা মিডিয়াম সাইজের, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। ক্যাপসিকাম আর টমেটো দুটোই একসাথে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি টমেটো আর ক্যাপসিকামটা নরম হওয়ার জন্য স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ। তো হলুদটা দিয়েও ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাও যে যার স্বাদ মতো দেবে, কারণ খুব বেশি ঝাল হলেও এটা খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, বড় চামচের দু চামচ মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার ভালো করে ভেজে নিচ্ছি। এখন আগে থেকে সেদ্ধ করা আলুটাকে ভালো করে মেখে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি এর সাথে। আবারও সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি কোনো চিনি ব্যবহার করিনি, তোমরা ইচ্ছা করলে করতে পারো। তো ভালো করে আমি দেখো আলুর পুরটা রেডি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর রস, কারণ পুরটা একটু টক ঝাল হলে বেশ ভালো লাগবে।
আর যদিও চিনি ব্যবহার করো খুব সামান্য পরিমাণে করবে। এখন সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর আমার পুরটা দেখো রেডি হয়ে গেছে, কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে। এখন আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিয়ে পুরটাকে নামিয়ে ফেলবো। তো এদিকে পুরটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, পুরটা ঠান্ডা হতে থাক। আর আগে থেকে যে আমি সুজির মণ্ডটা রেডি করে রেখেছিলাম, এটা এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে যাতে সুজির কোনো দলা না থাকে, দলা থাকলে ভালো হবে না জিনিসটা। আর একটুখানি হাতে নিয়ে নেব সাদা তেল। তো দেখো ভালো করে মেখে নিচ্ছি, একটু দিয়ে দিচ্ছি সাদা তেল খুব সামান্য পরিমাণের। এবার তেল দিয়ে ভালো করে মেখে নেব, না হলে হাতে আটকে যাবে। এই পরিমাণে সামান্য পরিমাণে তেলটা দিলে সেটা আর লেগে যাবে না হাতের মধ্যে। তো দেখো আমার রেডি হয়ে গেছে একদম সুজির মণ্ডটা। এখন এর থেকে বেশ বড় বড় করে কয়েকটা লেচি কেটে নেব। তো লেচি কেটে নিয়েছি। আর এদিকে পুরটা আগে থেকে ঠান্ডা করে রেখেছিলাম, হাতে দিয়ে দিলাম একটু সাদা তেল। এবার রুটি যেভাবে আমরা রুটির লেচিগুলো করি সেইভাবে লেচিগুলোকে গোল করে নিয়ে নিয়েছি, নিয়ে এবার একটা বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। তো বাটির এই শেপের মধ্যে পুরটা দিয়ে দেব। তো এখন দেখো এইভাবে আবারও হাতের মধ্যে আরেকটু তেল নিয়ে নিয়েছি। ওই একটা রেডি হয়ে গেছে, আরও একটা রেডি করে তোমাদের দেখাচ্ছি। সেমভাবে দেখো বাটির মতো করে নিয়েছি, নিয়ে পুরটা আবারও ওর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটা মানে পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি দিলেও ফেটে যাবে, আবার একদম কম হলেও খেতে ভালো লাগবে না। তো দেখো মুখটা ভালো করে মুড়ে দিতে হবে যাতে ফেটে না যায়। তো এক একভাবে করে এই সুজির এই মণ্ডটাকে থেকে লেচি নিয়ে পুর ভরে রেডি করে নিচ্ছি। আরও একটা দেখাচ্ছি, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো রেসিপিটা, যদি ভালো লেগে থাকে। খেতে কিন্তু দারুণ হয় রেসিপিটা।
এটা সকালের টিফিনে বা সন্ধ্যাবেলা যদি করি খেতে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, আমি কটা জবাব দিয়েছি, ও জবাব মনে হয়েছে আমার।
তো মুখটা ভালো করে মেরে দেবে, নাহলে ফেটে যাবে। ফেটে গেলে খেতে ভালো লাগবে না, জিনিসটা দেখতেও ভালো লাগবে না।
আমাকে দাও।
তো ভালো করে এইভাবে হাতের সাহায্যে দেখো আমি পুরো রেডি করে নিচ্ছি। একটা ফুটো থালা নিয়ে নিয়েছি, এখন এতে আমি তেল ব্রাশ করে নেব। তো তেলটা ব্রাশ করে নিচ্ছি ফুটো থালাটাতে। তো এবার এক এক করে দেখো এইগুলো সাজিয়ে নেব ফুটো থালার ওপরে। তো একটু ফাঁক ফাঁক করে দেবে। আর এখানে আমি একটা সসপ্যানে আগে থেকে জল গরম বসিয়ে দিয়েছিলাম। তো ফুটো থালাটা দেখো সসপ্যানের ওপরে বসিয়ে দিলাম। এটা এখন ঢাকা দিয়ে দেব, ভাপে এটা সেদ্ধ হতে থাকবে। তো ভাপে দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটা চিমটার সাহায্যে তুলে নিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট এটা রাখলেই সেদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ ভাপে রাখতে হবে না, কারণ সুজিটা যেহেতু আগে থেকেই রেডি আছে। আবারও আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বাটার। আর বাটারটা যেহেতু যদি না পুড়ে যায় সেই জন্য আমি দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল। বাটারটা শুধু দিলে বাটারটা পুড়ে যায়, যাতে পুড়ে না যায় তার জন্যই এটা আমি দিয়ে দিলাম একটু সাদা তেল। আর এগুলো দেখো ভাপে সমস্ত সেদ্ধ করে রেখে দিয়েছি। এখন আমি একটা সস রেডি করে নেব, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। প্রথমে নিয়ে নিচ্ছি দেখো আমি টমেটো কেচাপ, বড় চামচের দু চামচ মতো টমেটো কেচাপ নিয়ে নিলাম। সোয়া সস নিয়ে নিচ্ছি বড় চামচের এক চামচ, আর চিলি সস নিয়ে নিলাম এক চামচ। আর একটুখানি সসটার মধ্যে আমি জল মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে সসটাকে একটু পাতলা করে নেব। এদিকে আমার বাটারটা রেডি হয়ে গেছে। এর মধ্যে একটু চটপটা টেস্ট আনার জন্য, টক মিষ্টি ভাব আনার জন্য, আর ঝাল তো রয়েছে, একটু দিয়ে দিলাম চিনি, মানে এর আগে আমি কোনো চিনির ব্যবহার এখানে করিনি।
এবার আগে থেকে যে সসটা রেডি করে রেখে দিয়েছিলাম ওটাকে দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে সসটা ফুটে গেছে। এবার সুজির যে বলগুলো রেডি করা ছিল সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সমস্তগুলো সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো সুজির বলগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে সসটার সাথে। তো দেখো একদিক হয়ে গেছে আর একদিক এইভাবে উল্টে নিচ্ছি। তো এইভাবে বেশি খুন্তি দিয়ে যদি উল্টাই তাহলে অনেক সময় কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আমরা একটু টস করে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি এক হাতে যেহেতু।
তো তোমরা একটু টস করেই এটাকে মিশিয়ে নেবে, খুন্তির সাহায্যে মেশাবে না, তাহলে কেটে যাবে। তা আমি সেটা যেহেতু ক্যামেরা এক হাতে ধরে করেছিলাম সেটা তোমাদের দেখাতে পারিনি। এইভাবে করবে একবার, অবশ্যই ভালো লাগে রেসিপিটা, খুব মুখরোচক। আর যে কোনো টিফিনে সন্ধ্যাবেলার বা সকালে টিফিনে যদি তোমরা একটা খাও পেট ভরে যাবে। তো দেখে কি সুন্দর লাগছে দেখো বলগুলো। তো চলো আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। এবার তো আমি তুলে তোমাদের দেখাবো সার্ভ করে কেমন হয়েছে। অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে জানাবে, আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের অপেক্ষায় আমরা রয়ে থাকি। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবে। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব। এটা তোমরা একটু স্যালাড দিয়েও পরিবেশন করতে পারো, আমি শুধু টমেটো কেচাপ দিয়ে এটা পরিবেশন করেছি। রেসিপিটার জানিয়েও কেমন হয়েছে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। তো চলো আজকের মতো তোমাদের কাছ থেকে টাটা।